শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমীন। প্রিয় দর্শক, স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। অপরূপা এ দেশের সবুজ বনবনানী, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত। প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে আমাদের টুকিটাকি, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার একত্রিশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেরোই জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা চৌত্রিশ মিনিটে। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং পরের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সকালে শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য কিংবা কৃষক কৃষাণীর আনন্দ সবই শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্য রূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে এক অনুভূতি আর শেষের দিকে এ যেন এক অন্য অনুভূতি। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠ ঘাট, তারপর ক্রমেই ধরণী উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতু। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনের সেগমেন্টটি।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। এই দিনে সকাল নয়টায় ভারত বাংলাদেশ যৌথ কমান্ডের divisional commander major general Gandharv Singh নাগরার বার্তা নিয়ে তার এডিসি ক্যাপ্টেন হিতেশ মেহতা ও দুই প্যারা ব্যাটালিয়নের কমান্ডার ক্যাপ্টেন নির্ভয় শর্মা সাদা পতাকা উড়িয়ে মিরপুর ব্রিজের উত্তর পাড় থেকে নিয়াজির হেডকোয়ার্টারের দিকে রওনা দেন। বার্তায় ইংরেজিতে লেখা ছিল, প্রিয় আবদুল্লাহ, আমরা এখন এখানে আছি, আমরা আপনাকে ঘিরে রেখেছি, আপনার খেলা শেষ, আত্মসমর্পণ অথবা ধ্বংস যে কোনো একটা বেছে নিন। আমরা আপনাকে আশ্বস্ত করছি, আপনি আত্মসমর্পণ করলে আমরা আপনার সঙ্গে জেনেভা চুক্তি অনুসারে ব্যবহার করব। আর আপনি, আমি আপনাকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করছি, আপনার জীবনের কোনো ভয় নেই। ইতি মেজর জেনারেল জিসি নাগরা। পরে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির চিঠি নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ছত্রিশ ডিভিশনের commander major general Mohammad Jamshed Gabtali ব্রিজের পাশে জেনারেল জিসি নাগরার সঙ্গে সাক্ষাৎ করেন। ষোলো ডিসেম্বর দুপুর একটার দিকে কলকাতা থেকে ঢাকায় আসেন ভারতীয় মিত্র বাহিনীর কমান্ডার জেনারেল জগজিৎ সিং অরোরার chief of staff major general J F R Jacob. এরপর পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডারের হেডকোয়ার্টারে চলে আত্মসমর্পণের দলিল তৈরির বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Niazi, major general Rao Farman Ali ও মেজর জেনারেল মোহাম্মদ জামশেদ। যৌথ বাহিনীর পক্ষে ছিলেন major general J F R Jacob, major general Gandharv Singh Nagra ও কাদেরিয়া বাহিনীর কমান্ডার কাদের সিদ্দিকী। সিদ্ধান্ত হয়, আত্মসমর্পণের দলিলে সই করবেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডার ও যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা এবং পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Niazi. এদিন বিকেল চারটায় lieutenant general Amir Abdullah Niazi racecourse ময়দানে পৌঁছালে তাকে দুই পক্ষের সেনারা গার্ড অফ অনার দেয়। এরপর বিকেল চারটা একত্রিশ মিনিটে নিয়াজি আত্মসমর্পণের দলিলে সই করেন। আত্মসমর্পণ দলিলে পাকিস্তানি নৌ পূর্বাঞ্চলীয় কমান্ডারের commander rear admiral Mohammad Sharif, Pakistan বিমান বাহিনীর পূর্বাঞ্চলীয় বিমান বাহিনীর commander air vice marshal Patrick Desmond Callaghan সই করেন। আত্মসমর্পণের আনুষ্ঠানিকতায় বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন এ কে খন্দকার। তিনি এ সময় সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন। ভারতের পক্ষে সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় চতুর্থ কোরের commander lieutenant general Sagat Singh, পূর্বাঞ্চলীয় বিমান বাহিনীর commander air marshal Harichand Dewan ও ভারতীয় পূর্বাঞ্চলীয় কমান্ডারের সেনাপ্রধান major general J F R Jacob. আত্মসমর্পণের মধ্য দিয়ে বিশ্ব মানচিত্রে স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান হয়।
উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর বাঙালি জাতি পরাধীনতার শেকল ভেঙে প্রথম স্বাধীনতার স্বাদ গ্রহণ করে। চব্বিশ বছরের নাগপাশ ছিন্ন করে জাতির ভাগ্যাকাশে দেখা দেয় এক নতুন সূর্যোদয়। প্রভাত সূর্যের রক্তরবা ছড়িয়ে পড়ে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। সমস্বরে একটি ধ্বনি যেন নতুন বার্তা ছড়িয়ে দেয়, জয় বাংলা, বাংলার জয়। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। বিশ্বকবি সোনার বাংলা নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই কো শেষ। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাঙালি যেন খুঁজে পায় তার আপন সত্তাকে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনে সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন ছোট্ট বন্ধুরা, আজকে ছুটির দিনে শীতকালীন সময়ে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারো কাগজের ক্রিসমাস ট্রি। এবারে জানিয়ে দিচ্ছি কাগজের ক্রিসমাস ট্রি তৈরি করতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কলম এবং কাঁচি। খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহায়তা নিতে হবে। চলো ছোট্ট বন্ধুরা, এবারে আমরা দেখে নিব কাগজের ক্রিসমাস তৈরি করতে একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজের ক্রিসমাস তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, এবারের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্ট। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। আম গাছ বাংলাদেশের গর্ব এবং বিশ্বব্যাপী জনপ্রিয় একটি গাছ। এই গাছটি শুধু আমাদের দেশেই নয়, বিশ্বের অন্যান্য উষ্ণ অঞ্চলেও ব্যাপকভাবে চাষ করা হয়। আম গাছের ফল আম গ্রীষ্মকালের অন্যতম প্রিয় ফল হিসেবে সবার কাছে জনপ্রিয়। আম গাছ সাধারণত বড় আকারের হয়। এর উচ্চতা ও শিখরের প্রস্থ প্রায় ত্রিশ মিটার পর্যন্ত হতে পারে। আম গাছ বহু বছর বাঁচে। এর কিছু প্রজাতিকে তিনশো বছর বয়সেও ফলবতী হতে দেখা যায়। আম গাছের ফলের রং সবুজ, হলুদ, কমলা বা লাল হয়ে থাকে। এর স্বাদ মিষ্টি, টক বা তিক্ত হতে পারে। আমের বীজ থেকে সহজেই চারা জন্ম নেয়। আমে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স সহ বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। ঠান্ডা, হাঁপানি ও অ্যাজমায় যারা ভুগছেন তাদের জন্য আম পাতা উপকারী। আম পাতা ফুটিয়ে ঠান্ডা করে মধু যুক্ত করে খেলে কাশি দূর হয়। কচি আম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজে লাগে। এতে ট্যানিনসন নামক অ্যান্থোসায়ানিডিন থাকে, যা প্রারম্ভিক ডায়াবেটিস নিরাময়ে খুব কার্যকরী। ডায়াবেটিসের প্রাথমিক পর্যায়ে রোগীদের জন্য আম গাছের পাতা খুব উপকারী। শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে ও হাইপারগ্লাইসেমিয়া কমাতে সাহায্য করে আম গাছের কচি পাতা। বিশ্বে শত শত জাতের আম পাওয়া যায়। বাংলাদেশে হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, ফজলি, বাড়ি চার ইত্যাদি জাতের আম বেশি পরিচিত। আম কাঁচা ও পাকা অবস্থায় খাওয়া যায়। এছাড়া আম দিয়ে আচার, মুরব্বা, শরবত ইত্যাদি তৈরি করা হয়। আমের বীজ থেকে তেলও বের করা হয়। আম গাছের অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত গুরুত্ব অপরিসীম।
আম চাষ করে অনেকেই জীবিকা নির্বাহ করে। আমে প্রচুর পুষ্টিগুণ থাকায় এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। তবে অতিরিক্ত আম খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ফল। এর চাষ থেকে অনেকেই জীবিকা নির্বাহ করে। তাই আমাদের উচিত সবাইকে বেশি বেশি আম গাছ লাগানোর জন্য অনুপ্রাণিত করা। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে আমের উপকারিতা নিয়ে। আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে চট্টগ্রামের চালের পিঠা বানাতে হয়। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি চালের পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো দুই কাপ বিন্নি চাল, পানি দুই কাপ, লবণ পরিমাণ মতো, গুড় প্রয়োজন মতো এবং নারকেল। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা চালের পিঠা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে চালের পিঠা বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য যোগাযোগ করুন আমাদের সাথে এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, একুশে টেলিভিশন লিমিটেড, জাহাঙ্গীর টাওয়ার, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আজকের এই বিজয় দিবসে উনিশশো একাত্তর সালের আত্মত্যাগী জনতা ও সকল শহীদদের প্রতি একুশে টেলিভিশনের পক্ষ থেকে জানাচ্ছি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবারও আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।